আমি কনফার্ম ভাই, আয়োজক কমিটির ওই যে লাল ভাই, উনি কে ভাই? বসতে হবে। রাজু ভাই, রাজু ভাইয়া বসুন না প্লিজ। ওই আমার ওই পাশ থেকে, দক্ষিণ পাশ থেকে যেন সবাই খেলা দেখতে পায়। এই Eric, without please sit down. Eric, me Babul Hussain, your brother, you know to me as a commentator. Eric, thank you, sit down. দু দলের জন্য বেস্ট অফ লাক। প্রথম শট নেবেন জামাল, আমরা দেখতে পাচ্ছি নাম্বার সেভেন। ফার্স্ট শট, শটটা নেবেন সোনাখালী নিয়তি যুব সংঘ এবং তিন কাঠির মাঝখানে থাকবে, তিন কাঠির মাঝখানে গোলকিপার রনি ভাই। ওই যে ব্যাগ নিয়ে টানাটানি করে গেল, ব্যাগ নিয়ে ভাই এক মিনিট ভাই, ওই দুজন ভাই, ভাই না ভাই চলে আসেন পিছনে, ভাই পিছনে আসেন, ভাই পিছনে আসেন, ভাই পিছনে আসেন, ওই দুজনই দুজনই ভাই পিছনে পিছনে আরো পিছনে ভাই বসেন, এই ভাই বসেন, কেউ ঢুকতে পারবেন না। ওকে, রনি শট, গোলকিপার অনি, প্রথম shot Sonakhali, Goal! Ronnie have taken the first shot and collected goal. প্রথম শটে গোল আদায় করলেন। শটটা নিয়েছিলেন অবশ্য জেমাল, জার্সি নাম্বার সেভেন। বসতে হবে মোল্লা সাইদুর রহমান জয় ভাই, thank you so much আয়োজক কমিটির প্রেসিডেন্ট, একদমই যুবক, যদিও চোখে চশমা বা টোটালি তিনি যুবক আমি জানি। এবার শট নেবে মেবি খালিদ মনে হয় গেছে, তাই না লিটু ভাই? খালিদ গেছে শট নেওয়ার জন্য। ওয়ান্ডারফুল, মধ্য মাঠে সুপার হিরো খালিদ, খালিদ শট নেবেন। এই মুহূর্তে শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জের ফার্স্ট শট, তিন কাঠির মাঝখানে অভিজ্ঞ footballer goalkeeper Ziaur Rahman Zia. Save! My goodness! What a wonder, wonder, wonderful! Zia, Zia! My God! অভিজ্ঞ অভিজ্ঞ গোলকিপার, it's beauty! প্রথম বলটা সেভ দিয়ে দিলেন। It's experience. কথায় বলে দর্শক, কথায় বলে পুরনো চালে কি হয় ভাতে বলে, পুরনো চালে ভাতে বলে, সেই এক্সপেরিয়েন্সটা দেখালেন জিয়াউর রহমান জিয়া। এবার ম্যাচে কামব্যাক করতে হলে গোলকিপার অনেকে অগ্নি পরীক্ষা দিতে হবে। শট নেবেন মামা মামা মাসুদ।
দুই পাশের এই গোলবারের সমান দেখা, তোমরা পিছনে আসো, জুম কমাই দাও দরকার।
এবার শট নেবেন মাসুদ, মাসুদের শট, সোনাখালীর shot, miss miss This is an important shot. Miss করলেন মাসুদ। আমি বলেছিলাম অনেকে অগ্নি পরীক্ষা দিতে হবে, বাট সেটা কিন্তু দেওয়া লাগেনি। ওই বার পোস্টে বলটা লেগে গেল, বার পোস্টে বলটা লেগে যায়। দুবার টাইম, বাঘের সঙ্গে লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, ফাইনালে যাওয়ার লড়াই। এবার শট নেবেন শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জ।
মোংলার সন্তান রিয়াদ।
শট নেবেন রিয়াদ। আপন দুই ভাই এক দলে খেলছে, রিয়াদ সেই সাথে সালাউদ্দিন, এবং সোনাখালীর দুই ভাই খেলছে একসাথে, মিরাজ সেই সাথে তানবীর। দুটো দলে আপন জোড়া ভাই। এবার এবং গোলকিপার জিয়াউর রহমান জিয়া এবার থাকবেন তিন কাঠি মাঝখানে। রিয়াদের শট, গোলকিপার জিয়া প্রস্তুত, শট, রিয়াদের shot, Riyad, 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 O O O oh, the celebration! Riyad, you are very clever. গোলকিপারকে এবার সম্পূর্ণভাবে জিয়া ভাইকে বলা চলে বোকা বানিয়েছেন তিনি।
সতেরো জাতীয় দলে প্লেয়ার যাচ্ছে।
সত্যি আমি তো অবাক রিয়াদের এই বুদ্ধিমত্তা দেখে। জিয়া ভাইকে তিনি পরাস্ত করেছেন, চারটেখানি কথা না। This is the lovely chop. Riyad গোল করেছেন শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জ। এবার শট নেবেন ন্যাশনাল হিরো, জাতীয় ফুটবল দলের সদস্য আন্ডার সেভেন্টিন তারেক শট নেবেন, ফকিরহাটের হিরো, ফকিরহাটের কৃতি সন্তান নাম্বার ফাইভ তারেকের শট, গোলকিপার অনেক প্রস্তুত। অনি তারেক, অনি তারেক, অনি তারেক, অনি তারেক, goal, goal, goal! What a finishing! How to lovely! Tarek, superb! Beauty touch to shot and complete the goal. Just wonderful. এটাই তো আশা করেছিল teams, just expectation, expectation for his teams, just very beautiful finishing. এবার শট নেবে রুবেল, রুবেল শট নেবেন। ম্যাচটা এখনো পর্যন্ত সমতায়, দুটো দলে দুটো দুটো শট। মাফ করবেন, আমরা দেখতে পাচ্ছি তিনটা শট নিয়েছে অবশ্য সোনাখালী নিয়তি যুব সংঘ। অপরদিকে তিন নম্বর শট শিপন ফুটবল একাডেমি রুবেল। তিন কাঠি মাঝখানে জিয়াউর রহমান জিয়া, জিয়াউর রহমান জিয়া, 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 ও Bullet shot, bullet bullet shot দিয়েছিলেন রুবেল, গতির কাছে পরাস্ত হয়েছেন জিয়া ভাই। যদি শটটা স্লো হতো, অন the spot তিনি ছিলেন একেবারে স্পটে। জানি না ম্যাচের গল্পটা কোথায় গিয়ে থামে। নাটকের দৃশ্যপট, গল্পের শেষ পাতা, পেনাল্টি শুট আউট। আট দলীয় আট্টাকী গোল্ডকাপ, ঐতিহ্যবাহী কাজী আজহার আলী কলেজ মাঠ ইতিহাস, ফুটবলের ইতিহাস তৈরি করেছে। এবার শট নেবেন সাবেক national footballer jersey number four Russell. তিন কাঠি মাঝখানে অনি, রাসেল রাসেল রাসেল, সোনাখালী নিয়তি যুব সংঘ। Miss! Oh, what a wonder, wonderful! Ani, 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 Ani! My goodness! Very beautiful save! Ani save! Must be lovely save! Ani, Ani! বাইশ শিপন ফুটবল একাডেমি বসতে হবে, বসতে হবে। অ্যারিক, অ্যারিক আমরা দেখতে পাচ্ছি, প্লিজ বসতে হবে। এবার শট নেবেন লিপো। দুটো গোল করতে ব্যর্থ হয়েছে সোনাখালী নিয়তি যুব সংঘ। এবার শট নেবেন লিপু। বাড়িটা কোটালীপাড়া, জন্মটা গোপালগঞ্জ জেলায়। লিপু ঢাকার মাঠে খেলেছেন, বিসিএল খেলেছেন এই তারকা। এবার কিন্তু পরীক্ষা জিয়াউর রহমান জিয়া ভাইয়ের। শট নেবেন লিপু জিয়া ভাই। Miss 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 miss. দুটো দল সমান তালে হাঁটছে, দুটো দল সমান তালে হাঁটছে। দুটো বল সেভ, দুটো বল বার পোস্টে। লিপু মিস করেছে, ওই ক্রসবারে বলটা লেগে যায়। ব্যাড লাক। শরীফ, তোমাকে অনেক ধন্যবাদ, পুরো ম্যাচটা লাইভ দেখাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি মোল্লা সাইদুর রহমান জয় ভাইকে, যার আমন্ত্রণে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে ধারাভাষ্য দিচ্ছি। এবার শট নেবেন জুল জুল জুলফিকার। জুলফিকারের শট, আমি প্রস্তুত। This is the important shot, most important. Zulfikar, Zulfikar. Oh my God! Miss! Miss! ভাই বসতে হবে, বসতে হবে।
পাঁচ নম্বর শটটা, পাঁচ নম্বর শটটা জুলফিকার মিস করলেন। এই রিয়াদ, এই রিয়াদ বসে না ভাই, এই শটটা যদি গোল হয়ে যায় ম্যাচে জয়লাভ করবে শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জ। লিপু দলের ক্যাপ্টেন, দায়িত্বটা তার হাতে চলে গিয়েছে। লিপু দলের ক্যাপ্টেন, বাগেরহাট ওই মোল্লারহাটের হিরো, অভিজ্ঞ ফুটবলার লিটু শট নেবেন এই মুহূর্তে। লিটু গোলটা হয়ে গেলে ম্যাচে জয়, গোল না করতে পারলে ম্যাচ সমতায়। জিয়া ভাই
না করতে পারে কিছু বোঝেন।
এবার শট নেবেন লিটু, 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 wow wow wow! নাটক, নাটকে ভরপুর রঙ্গমঞ্চ। ভাই মধ্য মাঠে দাঁড়ানো কেন ভাই? মাঝ মাঠে বস বসতে হবে ভাই। অনুরোধ করছি মোল্লা সাইদুর রহমান জয় ভাইকে, ভাই মাঝ মাঠে কেন এলোমেলো? বসতে হবে দুই দলকে। ম্যাচ এই মুহূর্তে সমতায়। অ্যাকচুয়ালি কি লিটু ভাই প্রেশারটা নিতে পারেন নাই, তিনখানে মাঝখানে ছিলেন জিয়াউর রহমান জিয়া। গল্প নাটকের রঙ্গমঞ্চ, আমি বাবুল হুসাইন সাক্ষী হয়ে গেলাম। এবার কিন্তু সাডেন সাডেন ডেথ, একটা একটা শট। প্রথম শট নেবেন মশিউর, ঢাকা আরামবাগের খেলোয়াড়। দর্শক কি মাঠে নাই? দর্শক জোরে একটা করতালি হয়ে যা। এবার ম্যাচ সাডেন ডেথ, শট নেবেন মশিউর, মশিউর শট নিচ্ছেন মশিউর, বাম্পা দিয়ে শটটা নেবেন, গোল! অ্যাডভান্টেজ এগিয়ে থাকবে সোনাখালী নিয়তি যুব সংঘ। এবার যদি গোলটা না করতে পারেন শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জ, তাহলে ম্যাচে কিন্তু পরাজিত হবে।
তোমার সব নাই করে ভাই।
এবার শট নেবে সালাউদ্দিন, এক ভাই গোল করেছে, এবার আর এক ভাইয়ের পালা। গোল করতে পারলে ম্যাচ সমতায়, না করতে পারলে পরাজয়। This is the important shot. এই শটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জের জন্য। হাজার হাজার দর্শক, ঐতিহ্যবাহী কাজী আজহার আলী কলেজ মাঠ, ফকিরহাট, বাগেরহাট, খুলনা বিভাগ। এবার শট নেবেন সালাউদ্দিন, জিয়াউর রহমান জিয়া, তিন কাটি মাঝখানে। জানি না কি হয়, জানি না কি হয়।
সালাউদ্দিন গোল! এবার ছোট ভাই গোল করলেন, বড় ভাই গোল করলেন। ও বড় বড় সালাউদ্দিন, ছোট রিয়াদ, দুই ভাই গোল করে ম্যাচের সমতায়। নাটক, really drama, it's a most drama. দর্শক, এবার কিন্তু সাত নম্বর শট, শট নেবে সোনাখালী নিয়তি যুব সংঘ, জার্সি নাম্বার নাইন শট নেবেন। আমরা দেখতে পাচ্ছি মিরাজ, আপন আরেক ভাই সোনাখালী নিয়তি যুব সংঘের Miraj, miss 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 miss. এবার শট নেবেন বিদেশি খেলোয়াড় শিবন ভাই। ভাই ও ওরা সবাই কি বসেন, পরিবেশ ভালো রাখেন। এই রিয়াদ, এই রিয়াদ, তুমি ওখানে যেতে পারো না। লিটু ভাই প্লিজ, লিটু ভাই thank you so much. তা না হলে ইয়েলো কার্ড কিন্তু পেয়ে যাবেন। আর this is the very very দর্শক, this is the foreign আরেক আরেক শট নেবেন। আরেক যদি গোলটা হয়ে যায় গল্পটাও শেষ হয়ে যাবে, আমি আর গল্প করতে পারবো না। আরেক বিদেশি খেলোয়াড় কি করবেন? আরেক আরেক শিপন ফুটবল একাডেমি গোপালগঞ্জ গোল করতে পারলে ম্যাচে উইন। আরেক গোল! My goodness! My goodness! Cyclone! Celebration! Big, big, big match! Okay, lovely. Shipon Football Academy, Gopalganj.